হ্যালো my Shri souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। সো চলে এসেছি আজকে ইউনিভার্সের মেসেজ নিয়ে, দেখা যাক তোমাদের জন্য কি আসছে। ওকে, কানেক্ট করো আমার সাথে, এনার্জি কানেক্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুকে যারা দেখছো please follow my page, Instagram follow করতে পারো, ডিসক্রিপশন বক্সে আর পিন কমেন্টে পেয়ে যাবে Instagram আইডি। আর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে দেখো, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, প্লিজ don't call, call করলে ব্লক হয়ে যাবে। ওকে, সো হোয়াটসঅ্যাপ করবে, ওখান থেকে তোমাদের পেড রিডিংয়ের জন্য অ্যাসিস্ট করে দেওয়া হবে। ওকে, সো চলো যাই রিডিংয়ে। ওকে, চলো দুটো কার্ড নিয়ে নিয়েছি। Follow your own good advice. Trust yourself, you know what is the best for you. Wow, nice message. And find the lesson. Discover the purpose in a situation. Trust that you are learning. Okay. আমার মনে হচ্ছে এখানে যে মেসেজটা আমি পাচ্ছি, ফার্স্ট অফ অল আমি যেটা বলবো, তোমাকে কেউ কোনো জ্ঞান দিচ্ছে, ঠিক আছে? তোমার আশেপাশের প্রচুর ভালো চাওয়ার মানুষ রয়েছে, তো তোমার আত্মীয় স্বজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যারা তোমার ভীষণ ভালো চায় অ্যাকচুয়ালি। তো তারা তোমাকে খুব একটা কিছু করতে বারণ করছে, নয় কিছু করতে বলছে, ঠিক আছে? নয় কিছু করছো তুমি, সেটা বারণ করা হচ্ছে বাড়ি থেকে বা বন্ধু বান্ধব, বা কিছু একটা করছো না কিন্তু তোমাকে জোর করে করানো হচ্ছে। সো এখানে যে মেসেজটা আমি পাচ্ছি, এবং আরেকটা কথা এখানে বলবো, যেহেতু সেকেন্ড কার্ড এটা আমি পেয়েছি, তোমার আগেকার কোনো একটা ভুল ছিল, মিস্টেক ছিল। দেখো মানুষ আমরা, ঠিক আছে, মিস্টেক আমাদের হয়, ভুল আমাদের হতেই পারে, আমরা ভগবান নই, আমরা সর্বজান্তা নই, এবং সব ভুল থেকে আমরা কিছু শিখি। ওকে, সো ইয়া, আমার তোমার সবার একটা লাইফে খুব বড় সড়ো এক একটা মিস্টেক থাকবে, ঠিক আছে? তো তোমারও একটা মেবি এরকম একটা কিছু মিস্টেক ছিল এবং সেইটার দোয়াই দেওয়া হচ্ছে এখন যে তুই ডিসিশান নিয়ে কিন্তু নিজে একটা ভুল ডিসিশান নিয়েছিলি, তুই একটা মিস্টেক করেছিস, তুই আবার সেটা রিপিট করছিস। মানে এরকম যদি তোমাকে জ্ঞান দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে ভীষণভাবে সিরিয়াসলি বলছি, মানে এরকম টাইপের তোমাকে এই কথাগুলোই বলা হচ্ছে। নয় বন্ধু বান্ধব, নয় বাড়ির লোক, নয় লাভার, নয় পার্টনার, এনি তোমার যে ভীষণ ভালো চায় বলে মনে হয় তোমার আর কি। সো এখানে যেটা বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, তুমি যে এক্সপিরিয়েন্সটা করেছো, লোকে তোমার ভুলটা দেখেছে, তোমার শাস্তিটাও দেখেছে, ঠিক আছে? বাট যে লেসনটা তুমি পেয়েছো, সেই ভোগান্তিটা কিন্তু ভুগেছো তুমি। তো তোমার থেকে বেশি কেউ জানে না এই সিচুয়েশনটা। সো তুমি কি মিস্টেক করেছিলে এবং এই মিস্টেকের ফলে তুমি কি ভুগেছো, এই সব কিছু, এই লেসনটা তুমি শিখেছো, আর সেটাকে তুমি অবশ্যই কাজে লাগাও, কিন্তু তোমার মতো করে কাজে লাগাও। তুমি বুঝে নাও যে তুমি নিজেই সেই ভুলটা আবার করছো নাকি এটা একেবারে অন্য কিছু। তোমার লাইফ তুমি নিজে যে ডিসিশনটা নিতে পারবে সেটা আর কেউ নিতে পারবে না, because তোমাকে কি কষ্টটা করতে হয় সেটা পাশের লোকটা, যে সেটা তোমার মা হোক, তোমার সব থেকে ভালোবাসার কেউ হোক, যেই হোক না কেন, সে কিন্তু দেখতে পারে। সে কষ্টটা কিন্তু তার কমানোর ক্ষমতা নেই। শারীরিক কোনো কষ্ট হলে সে একটা ওষুধ দিতে পারে, সেটা না কমলে সেই যন্ত্রণাটা কিন্তু সে নিয়ে নিতে পারে না, ঠিক আছে? এখানে কিন্তু প্রত্যেকটা মানুষের হাত পা বাঁধা। সো যে ভোগান্তিটা হয় সেটা তোমার হয়, আর তোমার থেকে এটা কেউ ভালো বুঝবে না। ইউনিভার্স এটাই তোমাকে বোঝানোর চেষ্টা করছে। তুমি হয়তো কারোর কথায় আসছো, কথায় নাচছো বা কথায় যাচ্ছ, কথাটা বুঝে নিচ্ছ, কথাটায় ভুল বুঝছো, বিচার করে দেখো। ওকে, তো যাবো একটু ট্যারোতে, আর কি মেসেজ আছে দেখবো। চলো, তোমার লাইফে কি আসছে। আমি না আজকে আমার জানি না কেন আমার স্পিরিট অরাকেলটা খুব টানছে, অ্যানিমাল স্পিরিট অরাকেলটা আমি একটুখানি দেখবো, ঠিক আছে? আমি আগে দেখে নিই ট্যারো থেকে, তারপর আমি ওটা দেখবো। Okay, oh my goodness, Ace of Pentacle, Page of Pentacle. আচ্ছা, Star card, oh my goodness, Six of Wands, bottom of the deck, and Ace of Wands. কি ব্যাপার? Ace of Wands, Ace of Pentacle. একটা কোনো আইডিয়া তোমার না, একটা মন থেকে আমি বলবো একটা কোনো ব্যাপারে একটা আইডিয়া আসছিল না, ঠিক আছে? তুমি না ঠিক কনক্লুশনে আসতে পারছিলে না যে কি করলে ঠিক কোন সুইচটা টিপতে হবে, ঠিক আছে, তবে আলোটা জ্বলবে, বুঝতে পারছো? মানে একটা আইডিয়া, সেই আইডিয়াটা আমার যেটা মনে হচ্ছে এটা এবার ক্লিক করবে, ঠিক আছে, তোমার জন্য। অ্যান্ড এটা একটা সুন্দর বিগিনিং আমার যেটা মনে হচ্ছে। কারো কারোর জন্য আমি বলবো, পূর্ব, যেহেতু স্টার কার্ড এখানে চলে এসছে, পূর্বে পাস্টে কারোর সাথে যদি কোনো ঝামেলা থাকে, যেটা তোমার খুব প্রিয় মানুষ হতে পারে, ঠিক আছে, কারোর সাথে কোনো ঝামেলা ছিল, কারোর সাথে কোনো অশান্তি চলছিল, কোনো কনফ্লিক্ট চলছিল, কারোর সাথে মতবিরোধ হচ্ছিল, কমিউনিকেশন ঠিকঠাক হচ্ছিল না, এরকম কোনো সিচুয়েশান কিন্তু আগামী দিনে দেখতে পাচ্ছি সলিউশন হচ্ছে। ওকে, ও my goodness, আমি এত পজিটিভ কার্ড, মানে এরকম হয় না যে মিশিয়ে থাকে, ঠিক আছে, প্রত্যেকটা পজিটিভ কার্ড এসেছে তোমাদের রিডিংয়ে। মানে তোমরা যে প্রথম যে তোমাদের জন্য যেটা বেরোলো না, যে তোমরা নিজের ডিসিশনটা নিজে নাও, ঠিক আছে, তুমি নিজের থেকে বেশি কিছু চেনো না, তো তুমি একদম ঠিক পথে আছো, বিশ্বাস করো, যে ডিসিশনটা নিচ্ছ বা যে পথে আছো না, সেটা তোমাকে শুধু দিয়ে যাবে, ঠিক আছে, শুধু দিয়ে যাবে। এরপর লাইফটা না পুরো আপসাইড ডাউন দেখবে, যে মানে যেরকম এখন দেখছো না, পুরো পুরো অন্যই দেখবে, ঠিক আছে। লাইফে টাকা পয়সা এক তো আমি আসতে দেখছি এখানে ফিনান্সিয়াল একটা মানে সমস্যা মিটবে, ঠিক আছে, ফিনান্সিয়াল কোনো চাপ যেটা প্রেশার হয়ে আছে তোমার ওপর, সেই রকম কোনো প্রেশার কিন্তু দূরে চলে যাচ্ছে, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে পাস্টের কোনো ঝামেলা মিটবে, কার কোনো মানুষের সাথে, কোনো প্রিয় মানুষের সাথে, এটা এক বা একাধিক হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে বা কোনো বন্ধু হতে পারে, তার সাথে তোমার পুরনো একটা ঝামেলা কিন্তু মিটতে দেখছি। আশেপাশের মানুষদের সাথে কমিউনিকেশন খুব সুন্দর হচ্ছে, অ্যাটলিস্ট শুরুয়াত হচ্ছে, যে জায়গাটা খুব নষ্ট টাইপের হয়ে গেছিল। এবং সর্বোপরি আমি এখানে একটা কিন্তু আইডিয়া আসতে দেখছি মাথায় তোমার, যে মানে হয় না যে একটা আইডিয়া হঠাৎ করে ক্লিক করে গেল এমন না, সেটা তোমার লাইফটা পাল্টে দিল। তো এখানে যে মেন বক্তব্য সেটা হচ্ছে তোমাকে নিজের ডিসিশন নিজেকে নিতে হবে, ওকে? কারোর ওপর এখানে ডিপেন্ড করো না। আমি যাবো একটু অরাকেলে যাবো, আর একটুখানি দেখবো ব্যাপারটা, আমার ভীষণ টানছে অ্যাকচুয়ালি এই ডেকটা। সো আমি একটু এটা থেকে দেখতে চাই। অ্যানিম্যাল স্পিরিটদের আমার মনে হচ্ছে কিছু বলার আছে। ওকে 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 ওকে, বাবা তাড়াহুড়ো করছে দেখছো, ঝাঁপিয়ে পড়ছে একদম। ওকে চলো দেখা যাক কি বলতে চায় ইউনিভার্স, আর কি দেখাতে চাইছে আমাদের। আচ্ছা দুটো এসছে, দুটোই নেবো, ঠিক আছে। Okay, cat spirit first of all, বিড়াল, নাম্বার 13, 13 সংখ্যাটা ইম্পর্টেন্ট হতে পারে। ক্লেম your independence, wow কি সুন্দর। আচ্ছা তোমরা বিচার করো, অনেকে বলে তো ফেক হ্যানা ত্যানা, সরি, প্রথম কার্ডটা যেটা এসছিল তোমাদের সামনে সফল করে তোলা, আমি তো সাজিয়ে রাখিনি আগে থেকে, সরি একটু কাশি হচ্ছে, দাঁড়াও তো, সো সরি কাশি আসছিল। যেটা বলছিলাম, প্রথম যে কার্ডটা তুলেছিলাম সেটাতে কি লেখা ছিল তোমরা নিজেরা পড়ো। Follow your own good advice, যে তুমি ইন্ডিপেন্ডেন্টলি নিজের চিন্তা করো, নিজের অ্যাডভাইস নাও, ঠিক আছে? ট্রাস্ট your self, মানে সবটাতেই তোমাকে একটা ইন্ডিপেন্ডেন্ট হতে বলা হচ্ছে, নিজের অ্যাডভাইস নিজে নিতে বলা হচ্ছে, ঠিক আছে? যে তুমি জানো যে তোমার জন্য বেস্ট কি, যে you know what is best for you, ঠিক আছে? অ্যান্ড এখন আমি যে কার্ডটা তুললাম অরাকল থেকে, এটাও তোমাদের সামনে সফল করে তুললাম, এটা ক্যাট স্পিরিট, কি লেখা যায়? Claim your independence. So তোমাকে ইন্ডিপেন্ডেন্টলি কিছু চিন্তা ভাবনা করতে বলছে, ইন্ডিপেন্ডেন্টলি কিছু কিন্তু থাকার কথা। এখানে আমি একটা জিনিস বলবো, যদি তোমরা ইদানিং খুব ক্যাট দেখছো বা তোমাদের বাড়িতে ক্যাট রয়েছে এরকম, তাহলে কনফার্ম নিয়ে নাও এই মেসেজটা। এখানে তোমাদের লাইফে এমন একটা কিছু আসছে না যে মেবি তোমাদের ওপর আমি বলবো কারোর একটা এফেক্ট রয়েছে, কারোর প্রভাব রয়েছে, কারোর কথায় তোমাদের উঠতে বসতে হয়, যার সাথে আমার আজকে যাচ্ছে জেনারেল হচ্ছে, কারোর কথায় উঠতে বসতে হয়, কারোর কথায় তুমি চলো, ভীষণভাবে মানো, এবং তোমার লাইফের ডিসিশানগুলো সে নেয়। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমার লাইফের ডিসিশান কিন্তু এবার তুমি নিতে চলেছো এবং কোথাও কাউকে আর কৈফিয়ত দিতে হচ্ছে না। এমন একটা জায়গায় এসে যাচ্ছ, সেটা ফিনান্সিয়ালি হোক, সেটা লাভ লাইফে হোক না কেন, তুমি এমন একটা জায়গায় এসে যাচ্ছ না যে তোমাকে আর কাউকে জবাবদিহি করতে হবে না, তুমি ইন্ডিপেন্ডেন্টলি থাকতে পারবে এবং সেটা লোকে দেখছে, কদর করছে। বিড়ালটাকে দেখলে বুঝতে পারি কি সুন্দর করে সাজসজ্জা করে রয়েছে এবং পাখনা লাগানো রয়েছে, মানে তুমি চাইলে তুমি উড়বে, ঠিক আছে, তুমি উড়বে তোমার মনের মতো করে। ওকে, আরেকটা কার্ড এখানে চলে এসছে, 56 নাম্বার স্পাইডার কার্ড, ঠিক আছে। আমি জানি না, আমি আজকে যে রিডিংটা আমি করতে বসেছি, শুটিংটা যেদিনকে করছি, তোমরা হয়তো পরে দেখবে এটা, বাট যেদিনকে আমি শ্যুটটা করছি এই মুহূর্তে, আজকে হচ্ছে 11/11 পোর্টাল, ঠিক আছে। তো আজকের দিনে আমি এই ভিডিওটা বানাচ্ছি অ্যাকচুয়ালি। সো 5 অ্যান্ড 6 মিলিয়ে কিন্তু 11 হয় সংখ্যাটা, ঠিক আছে। সো দেখো এখানে লেখা রয়েছে make your dreams real. So spider কিন্তু খুব ক্রিয়েটিভ অ্যাকচুয়ালি। স্পাইডার কি সুন্দর জালটা বনে দেখেছো, খুব সুন্দর করে যেন সেই আঁকা, ঠিক আছে, কি সুন্দরভাবে। তো মেবি তোমাদের কোনো যে যারা ক্রিয়েটিভ লাইনে আছো তাদের একটা আমি উন্নতি দেখতে পাচ্ছি সব থেকে আগে। তোমরা যদি নর্মালিও কিছু মানে থাকো, নর্মাল মানুষ হও, সেক্ষেত্রে আমি বলবো কিছু ক্রিয়েট করতে চলেছো তোমরা, ঠিক আছে। ক্রিয়েট মানে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যেমন বেবি করা মানে বাচ্চা জন্ম দেওয়া, সেটা কিন্তু একটা ক্রিয়েশন, ঠিক আছে। আমি যে এই যে ভিডিও বানাচ্ছি এটাও কিন্তু ক্রিয়েশন। সো একটা কিছু ক্রিয়েট করছো তোমরা এবং সেটা সফলতা এনে দিচ্ছে। ওকে, স্পাইডার আমাদের আরেকটা কথা বলে ফোকাস করার কথা। যে কোনো জিনিসে যে জিনিসটা নিয়ে আছো, সেটা লাভ লাইফ হোক, সেটা যে কোনো এরিয়া হোক, সেদিকে ফোকাস দিতে তো বেবি তোমাকে এখানে বলা হচ্ছে, ঠিক আছে। একটু পরিশ্রম লাগবে হয়তো, মেবি একটু বেশি পরিশ্রম, তোমাদের আরও একটু বেশি পরিশ্রম প্রয়োজন, যতটা করছো তার থেকে একটু বেশি প্রয়োজন। এরকম না যে আমি বলবো দেখো এরা স্পাইডার কখনো কখনো দেখবে জালের মধ্যে ঘুমিয়ে পড়ে, মানে স্থির থাকে, ঠিক আছে। তো তোমাকে একটু ব্রেক নাও, দরকার হলে ব্রেক নাও, এক নাগাড়ে তোমাকে কাজ করতে হবে না, বা এক নাগাড়ে যদি কাজ এটা না হয়, যদি বলবো যে ধরো এনার্জি দেওয়া লাভ লাইফে, সেটা কথাও বলছি, ব্রেক নাও, নিড, ওটা প্রয়োজন, কিন্তু যখন করবে তখন যেন ফোকাস থাকে সেই দিকে, ওকে? এবং স্পাইডার আমি জানি না তোমরা কে কিভাবে দেখো, স্পাইডারটা ভয় হিসাবে দেখো না স্পাইডারটা ইরিটেট লাগে দেখলে, নাকি খুব মিস্টেরিয়াস লাগে, কি লাগে জানি না, যার যেরকম। আমার কাছে কিন্তু স্পাইডার ভীষণ পজিটিভ একটা প্রাণী। আমি ভয় পাই না স্পাইডারে। যারা ভয় পাও তাদের মেবি তোমাদের ভয়টাকে ওভারকাম করতে বলা হচ্ছে। যেমন আমার কাছে স্পাইডারটা খুব মিস্টেরিয়াস একটা রহস্য আমার মনে হয়। তো মেবি তোমাদের লাইফে, মেবি আমার লাইফে কোনো রহস্য উদ্ঘাটন হতে চলেছে, মেবি কোনো মিস্ট্রি সলভ হতে চলেছে। এটা হতে পারে যেহেতু আমার কাছে স্পাইডারটা পজিটিভ ভীষণভাবে, তো মেবি এটা হতে পারে যাদের কাছে আমার মতো স্পাইডার ভীষণ পজিটিভ লাগে তাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসছে, কর্মের ফল, সুকর্মের ফল নিয়ে আসছে স্পাইডার তোমাদের জন্য, ঠিক আছে? এখানে 13 নম্বর কার্ড ছিল, মানে 4 বলতে পারো, এখন এখানে 11, ঠিক আছে? তো 4 to 11 days আমি বলবো, ঠিক আছে? আমি বেশি মনে হচ্ছে না, মানে এটা খুব তাড়াতাড়ি হবে এই যে ঘটনাটা ঘটছে না, because আমি তোমাদের বলছি এখন মার্কারি রেট্রোগ্রেড চলছে এই সময়। সো যদিও আমি রিডিং টাইমলেস করি, যে যখন দেখবে তখনই তোমার সাথে যাবে, বাট এই মুহূর্তে যখন আমি শুটিংটা করছি এখন মার্কারি রেট্রোগ্রেড চলছে, এবং এই যে কটা দিন মার্কারি রেট্রোগ্রেড থাকছে এর মধ্যে কিন্তু তোমাদের অনেক কিছু এই যে বললো না, কমিউনিকেশন হচ্ছে, কমিউনিকেশন চেঞ্জ হচ্ছে, প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তো এগুলো না এই মার্কারি দিয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আমি তোমাদের বলছি এই 4 to 11 days এর মধ্যে যা হওয়ার হবে, যা হওয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং তুমি নিজেকে, আমার তো মনে হচ্ছে তোমাকে জাস্ট লাইক মানে কি বলবো, হাক করি একটা, যে যার সাথেই বা চ্যানেলটা হচ্ছে, because আমি এত সুন্দর, আমি অনেকদিন পর এরকম এত সুন্দর রিডিং করলাম, মানে এত পজিটিভ রিডিং করলাম, ভীষণ সুন্দর আমি দেখতে পাচ্ছি। ক্যাটটাকে দেখলাম আমার ভীষণ কিউট লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। এই মানে দেখো, ইন্ডিপেন্ডেন্স হওয়া মানে আমাদের দেশ স্বাধীনের সময় বা যাই বলো, কিন্তু কত মানুষের প্রাণ গেছে, কত মানুষ মানে কিভাবে লড়াই করেছে, তো আমরা সবই আমরা ইতিহাসে পড়েছি। তো একটা ইন্ডিপেন্ডেন্ট মানেই আলাদা। যখন আমরা পরাধীন থাকি তখন আমরা বুঝতে পারি ইন্ডিপেন্ডেন্টের মানেটা কি। এবং যদি তোমাদের এই অবস্থা এই মুহূর্তে থাকে, তা তোমরা তো বুঝতেই পারছো যে তোমরা কি পেতে চলেছো।
ঠিক আছে? আমি বলছি না যে তুমি একদম একা হয়ে যাবে, ইন্ডিপেন্ডেন্স মানে কিন্তু একা হয়ে যাওয়া নয়, নিজের ডিসিশনটা নিজে নিতে পারা, লাইফে নিজের মতো করে বাঁচতে পারার নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্স। সো সেই জায়গায় কিন্তু তোমরা যাচ্ছ এবং সেটার সাথে সাথে মানি দেখতে পাচ্ছি, বন্ধুর সাথে সম্পর্ক ঠিক হওয়া দেখতে পাচ্ছি, রিলেটিভদের সাথে কমিউনিকেশনের প্যাটার্ন সুন্দর হওয়া দেখতে পাচ্ছি এবং একটা এমন আইডিয়া ক্লিক করা মাথায় যেটা একটা কিছু তোমাকে অ্যাচিভমেন্ট এনে দেবে, সেটা লাভ লাইফে হোক, সেটা যে কোনো এরিয়ায় হোক না কেন। সো এত সুন্দর কনগ্রাচুলেশন, সেটাই বলবো, তোমাদের অনেক অনেক অভিনন্দন, অল the best. তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।